নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার একটা কম্পিটিশন হতে চলেছে, অবশ্যই কিন্তু বড় মাপের কম্পিটিশন, কারণ খুব ভালো সেট থাকছে। Power Music, তার সাথে থাকছে বালাজি মিউজিক, তার সাথে থাকছে গোস্বামী সাউন্ড। এর সাথে ঘাটালের কোন্নগরে 15ই জানুয়ারি একটা সেট কিন্তু টেস্টিং আছে, পপ বেস পপ মিট। ভালো করে ভিডিওটা পুরো দেখুন, আমি ভিডিওর মধ্যে টোটালটাই ডিসকাস করে দিচ্ছি। তো চলুন কম্পিটিশনের লোকেশনটা ফার্স্ট আমি বন্ধুদেরকে আগে শেয়ার করে দিচ্ছি।
সো বন্ধুরা, কম্পিটিশনের লোকেশন হচ্ছে এইটা, ঠিক আছে। সো আপনারা যদি যেতে চান, দেখতেই পাচ্ছেন কাছাকাছি এখানে কি রয়েছে, কাছাকাছি রয়েছে কিন্তু গড়বেতা, এদিকে রয়েছে বিষ্ণুপুর, এদিকে রয়েছে রায়পুর, এদিকে রয়েছে ঝাড়গ্রাম, এইখানটা রয়েছে মেদিনীপুর খড়গপুর, ঠিক আছে। তো মেদিনীপুর খড়গপুর থেকে এই জায়গাটা হচ্ছে। আর কাছাকাছি লোকেশন বলতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রোড চন্দ্রকোনা, তার কিন্তু একদম কাছেই। রোড চন্দ্রকোনা থেকে আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন যে আগরবাঁধ হাই স্কুল, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটায় পৌঁছাতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু জুম করে আপনাদেরকে জায়গাটা আরও বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে হুমগড়ের কাছে, হুমগড় জায়গাটা, ঠিক আছে। আরও আমি বড় করছি জায়গাটা একদম। তো আমি ডেসক্রিপশনে তো অবশ্যই মানে লোকেশন দিয়ে রাখছি, আপনারা ক্লিক করবেন আর ওই জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। তো এই হচ্ছে জায়গা, এইখানে কিন্তু মেন কম্পিটিশনটা হবে, আগরবাঁধ হাই স্কুল। গুগল ম্যাপে আপনারা ডাইরেক্ট লিখবেন আগরবাঁধ হাই স্কুল, তাহলে আপনারা এই পজিশনে বা এই জায়গায় কিন্তু পৌঁছতে পারবেন বন্ধুরা।
তো লোকেশন দেখিয়ে দিলাম, এবারে হচ্ছে ডেট। ডেট হচ্ছে 13ই জানুয়ারি। সেট আপগুলো আসবে কমপ্লিটলি রাতের মধ্যে রেডি হবে। আর 14 তারিখ অর্থাৎ মকর সংক্রান্তির দিন 14ই জানুয়ারি, সেদিন কিন্তু ফুল কম্পিটিশন হবে, ঠিক আছে। আর বন্ধুরা যদি ওই দিন অন্য কোথাও কম্পিটিশন থেকে থাকে, প্লিজ আমার কমেন্ট সেকশনে একটা ছোট্ট করে কমেন্ট করে আপনাদের সেট আপের কোন কোন সেট আপ থাকছে, কোন জায়গাটায় একটু উল্লেখ করে বলে দিন, তাহলে আমি বা অন্যান্য ইউটিউবাররা কিন্তু আপনার কাছে যাবে এবং অন্যান্য ডিজে লাভার বন্ধুরা কিন্তু যে ভিডিও বানাতে পারবে। বালাজি মিউজিক কিন্তু ব্যাপক বাজে, এটা বন্ধুদেরকে তো স্বীকার করতেই হবে, কারণ বালাজি মিউজিকের আমি লাস্ট দেখেছিলাম সম্ভবত কালীনগরে, ঠিক আছে। তো ওখানে আমি লাস্ট দেখেছিলাম বালাজি মিউজিকের যে সেট আপ, তো এটিআই 50+ অ্যাম্পলিফায়ার দিয়ে বাজে, খতরনাক বাজে। আর Power Music তো থাকছেই, কিছু বলবো না আমি, না হলে আপনারা কমেন্ট করে আমাকে পুরো একদম সেকে দিবেন কমেন্টে। আর পাওয়ার মিউজিকের থাকছে ওখানে কোন সেট আপটা নিয়ে যাই দেখবো আমরা।
আর এরপর বলি গোস্বামী মিউজিক। তো গোস্বামী মিউজিককে আমরা দেখেছিলাম কোথায় বলুন তো? বেলপাহাড়িতে। বেলপাহাড়ির মাঠে, মানে যেই মাঠে কম্পিটিশন হয়েছিল, ফার্স্ট যখন ওই মাঠে গিয়েছিলাম, মাঠে কিন্তু সেই স্ট্যাচুটার কাছে গোস্বামী মিউজিক ছিল। তো ওই গোস্বামী সাউন্ড তার 4-4 সেট নিয়ে থাকছে। আর স্কুল গ্রাউন্ডে যদি হয় তাহলে সম্ভবত শিবশঙ্কর ভাই আমাকে বলেছে যে মুখোমুখি কিন্তু হবে, ঠিক আছে, একটু দূরে থাকবে কিন্তু ফেস টু ফেস, মানে বালাজি এবং গোস্বামী একদম মুখোমুখি, পাওয়ার উল্টো দিক থেকে থাকবে, অর্থাৎ পাওয়ারের সাথে কিন্তু গোস্বামী এবং বালাজি দুজনে মিলে লড়বে। এবারে কিন্তু একটা ভয়ঙ্কর খেলা হবে, কারণ এখানে সেট কিন্তু ইকুয়াল থাকছে, 4-4, not 10-9, not 8-9, not 4-6, not 4-8, উল্টো পাল্টা সেট নয়, এখানে কিন্তু 4-4 সেট থাকছে। আর এই কম্পিটিশনে কিন্তু অ্যাকিউরেট বোঝা যাবে যে কার কিরকম প্রেসার, কে এগিয়ে কে পেছিয়ে। কারণ এর আগে আমরা যে কম্পিটিশনটা দেখেছিলাম, যেই কম্পিটিশনের ভিডিওতে আপনারা আমাকে একদম দিয়েছেন, তো সেই কম্পিটিশন যেটা হচ্ছে ছেড়ুয়া কম্পিটিশন, সেখানে তো অ্যাকচুয়ালি কম্পিটিশন হয়নি। কম্পিটিশন হয় সমানে সমানে, সবার যদি সমান সেট আপ থাকতো তাহলে ভালো হতো। সেখানে কি হয়েছে, এর একরকম সেট আপ, ওর একরকম সেট আপ, এর একরকম সেট আপ, এমটির ছোট সেট আপ, আর শুভদীপের double pop pop set up, pop set up, আচ্ছা এদিকে রোল্যান্ডের ডবল পপ সেট আপ, পাওয়ারের 10-9 সেট আপ। তো এই জন্য সেখানের ভিডিওগুলোও কিন্তু ঠিকঠাক হয়নি, অনেকটাই মানে খিচুড়ি পেকে গেছে, ঠিক আছে। মানে এ ভালো বাজিয়েছে, যারা বলছে যে রোল্যান্ড ভালো বাজিয়েছে বাট কনফিডেন্স পাচ্ছে না, কেউ বলছে পাওয়ার ভালো বাজিয়েছে কিন্তু কনফিডেন্স পাচ্ছে না। তার কারণটা কি বলুন তো? কারণটা হচ্ছে যে সেম সেট আপ নয়, শুভদীপ ভালো বাজিয়েছে কিন্তু কনফিডেন্স নেই। আর কারণটা কি? কারণটা হচ্ছে সেম সেট আপ নয় কারো। তো সেই জন্যই এই সেট আপটা, অর্থাৎ এই যে পশ্চিম মেদিনীপুরের যে কম্পিটিশনটা হচ্ছে আগামী 14ই জানুয়ারি ডেট, 14ই জানুয়ারি আপনারা চলে যাবেন। 13ই জানুয়ারি আগের দিন বিকালে কিন্তু সেট আপ সমস্ত কমপ্লিটলি রেডি হয়ে যাবে। তার 14ই জানুয়ারি কিন্তু মূল কম্পিটিশনটা হবে। তো সকল বন্ধুরা চলে আসুন ওই জায়গায়, আমার লোকেশন দেওয়া থাকছে, লোকেশন ধরে একদম ওইখানে কিন্তু ধামাকাদার ভিডিও হবে। যে সমস্ত ইউটিউবার ভাইয়েরা আসবেন চলে আসুন সকাল করে, আর যে সমস্ত বন্ধুরা এনজয় করবেন তারা কিন্তু চলে আসুন, কারণ পশ্চিম মেদিনীপুরের কম্পিটিশন কিন্তু সেই লেভেলের হয়। আগের দিন ফিটিং হচ্ছে মানে আগের দিন থেকে চলবে, পরের দিন সারাদিন সারা রাত। বন্ধুরা ঘাটালে কিন্তু একটা নতুন সেট আপ হচ্ছে, SK music. তো আমি দেখে দিচ্ছি ছবিটা, pop bass pop mid, pop mid মানে পপ মিডগুলো 3 থাকছে, 3-র 5টা করেছেন, আর নিচে পপ বেস 4টে থাকছে, পরের পপ বেস 4টা, ওপরে 3-র পপ মিড থাকছে 3টে, এই সরি 5টা, তাহলে 4টে আর 5টা, অর্থাৎ পপ বেস পপ এই সেট ঘাটালে কিন্তু একদম নতুন এসকে মিউজিক। তো টেস্টিং এর ডেট হচ্ছে, দাদারা আমাকে ফোন করে বলেছিলেন 14 তারিখের পরে, অর্থাৎ 15ই জানুয়ারি, মানে 14 তারিখে মকর সংক্রান্তি, তার পরের দিন সম্ভবত গঙ্গা পুজো উপলক্ষে ঘাটালের কোন নগরে, আমি ওখানে যাবো, একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে লোকেশন শেয়ার করব। তো ওই নতুন সেট আপটাও কিন্তু টেস্টিং আছে, পপ বেস পপ মিট কিন্তু ঘাটালে নেই, তো একদম নতুন সেট আপ। তো ওই সেট আপটাও কিন্তু টেস্টিং আছে, আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম। যারা যাবেন কিন্তু চলে যাবেন ঘাটাল কোন্নগরে এসকে মিউজিকের পপ বেস পপ মিটের টেস্টিং, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই আপডেট নিয়ে আজকে ভিডিও শেয়ার করলাম। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুরুষোত্তমপুর সে power music.
बेटा, पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे। और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर जरा अपना वॉल्यूम बढ़ा कर दे।